জোকার পয়সা লেন।
কি ব্যাপার, ড্রেস খুলছেন যে, আর খেলা দেখাবেন না?
না, আমি আর খেলা দেখাবো না, আমার এখানে শেষ। স্কুল ছুটি হয়ে গেছে, আমার মেয়েকে আনতে যেতে হবে।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে গ্রিন ভিউ ইনস্টিটিউটে পড়ে।
আরে বাহ, এ তো খুব দারুণ ব্যাপার। আমার মেয়েও তো ওই স্কুলে পড়ে, কিন্তু ওই স্কুলে তো অনেক খরচা, আমরা চালাতেই তো হিমশিম খেয়ে যায়। কিন্তু আপনি এত খরচা বহন করেন কিভাবে?
এই যে একটু আগে দেখলেন না, মানুষকে নেচে হাসিয়ে যে উপার্জনটুকু হয়, ওতেই খেয়ে না খেয়ে আমার মেয়ের স্কুলের ফিসটা হয়ে যায়।
অত কষ্ট করে আপনার মেয়েকে ভালো স্কুলে ভর্তি করার কি দরকার ছিল? একটা সরকারি স্কুলে পড়ালেও তো পারতেন।
দেখুন, মেয়েটাই আমার কলিজার টুকরা, ও ছাড়া আমার জীবনে আর কেউ নেই। তাই আমার জীবনের একটাই স্বপ্ন, আমার মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতন মানুষ করে তুলব। আরে দেখেছেন, আপনার সাথে কথা বলতে বলতে অনেক লেট হয়ে গেল, আসছি। এই তো মা, এই তো মা, হ্যাঁ আমি চলে এসেছি। এই চলো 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 চলো।
আব্বু, সবার মা বাবা কত তাড়াতাড়ি চলে আসে, তোমার আসতে এত লেট হয় কেন?
আরে শোনো মা, আমার এই কান ধরছি, আর লেট হবে না, এই চলো চলো।
তুমি প্রতিদিন শুধু একই কথাই বলো।
কি করবো বলো মধু, এই কাজে থাকি তো লেট হয়ে যায়। এবার থেকে আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আসার। এই চলো। আর একবার লাও মা, আর একবার।
না, আমি খাবো না।
এইভাবে না খাওয়া দাওয়া করলে তুমি অসুস্থ হয়ে পড়বা যে মা। এই একবার লাও মা।
আমার যদি পেট ভরে যায় আমি কি করে খাবো বলো? এটাই শেষ কিন্তু, আমি আর খেতে পারবো না।
আচ্ছা মা, এটাই শেষ, এই নাও।
আব্বু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
না মা।